এত হেভি drone দেখেন, এন থেকে ফালাই দশতলার ভাই দশতলার উপরে ফালাই দিবেন, drone কিছু হবে না।
ও ভাই কি করলেন ভাই, ফেলে দিলেন?
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ তা আবার ফ্রি। কত সুন্দর কালার দেখছেন।
বাচ্চারা বড়রা সবাই উড়াতে পারবে। এটা স্টেবিলিটি অনেক ভালো।
আমাদের কাছে কিন্তু প্রায় দুইশোর উপরে প্লাস মডেল আছে, ঠিক আছে?
দুইশো প্লাস মডেল আছে আপনাদের কাছে, ফ্রি করে দিয়েছে।
হ্যাঁ দুইশো, ঠিক আছে। এক বছর সার্ভিসিং ওয়ারেন্টি ফ্রি পেয়ে যাবেন আমাদের কাছে।
ও মাই গড, অসাধারণ।
শুধু
গাইস চলে আসলাম আমরা আবারও Mafi Toys, level one block C, shop number seventy seven, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো আমরা সোজা চলে যাচ্ছি আজকে আমাদের প্রাণপ্রিয় স্টেবল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য কি থাকতেছে নতুন?
আবার নিয়ে আসলাম Spiderman drone.
Spiderman drone,
Spiderman drone এটা আপনার সবাই চালাতে পারবে, ঠিক আছে? তিন বছরের বাচ্চা থেকে শুরু করে সবাই ইউজ করতে পারবে। এই ড্রোনটা আপনার ঘরের ভিতরে ঘরের বাইরে সব জায়গায় চালাতে পারবে, ঠিক আছে? আর ড্রোনটা কিন্তু আপনার পুরোটা ফাইবার বডি, পড়লেও ভাঙবে না, বাড়ি খেলে কিচ্ছু হবে না, ঠিক আছে?
পুরোটা ফাইবার বডি দিয়েছে,
পুরোটা ফাইবার বডি। এই দেখেন কালারটা কত সুন্দর দেখছেন, red colour, red black Spiderman আর হলো আপনার ব্যাটম্যান মিক্স, ঠিক আছে?
মিক্স।
চলেন এটা খুলে দেখে এটার ভিতরে কি কি থাকতেছে।
ঠিক আছে ভাইজান, আনবক্সিং করেন।
এটা আপনার এরকম বক্স করা থাকবে, ঠিক আছে?
অসাধারণ বক্সটা,
কালারটা দেখছেন অসাধারণ কালার। এটা কিন্তু পুরোটা ফাইবার, পাখা সহ ফাইবার, বাচ্চারাও চালাতে পারবে, বাড়ি খেলেও ভাঙবে না, ঠিক আছে?
পুরোটা ফাইবার। ও মাই গড, দেখি অসাধারণ একটা drone,
কত সুন্দর দেখেন। আর এটার সাথে পেয়ে যাবেন আপনার আকর্ষণীয় রিমোট,
এত সুন্দর এত স্লিম একটা drone, মানে মানে অসাধারণ, হাতে না নিলে বোঝাই যাবে না। আর পুরোটা হচ্ছে আপনার ফাইবার প্লাস্টিক, কিচ্ছু হবে না বাড়ি খেলেও,
অনেক সুন্দর। এটা আপনার ফালাই দিবেন, দশটার ভিতরে ফালাই দিবেন, ভেঙে গেলে চেঞ্জ, ঠিক আছে?
কিচ্ছু হবে না।
তারপর এটা আপনার পাখা ইয়া ড্রোন স্ট্যান্ড পেয়ে যাবেন দুইটা, চার্জার কেবল পেয়ে যাবেন।
ড্রোন স্ট্যান্ড আছে, চার্জার কেবল আছে,
তো এটার সাথে ব্যাটারিটা লাগাতে হবে কিভাবে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
এটা হলো ব্যাটারিটা, ঠিক আছে?
এই যে ব্যাটারি এখান থেকে গার্ডে বসে দিতে হবে।
ব্যাটারিটা এই যেভাবে জয়েন দিবেন, এই জায়গায় অন অফ সুইচ আছে, এই যে ব্যাটারি অন সুইচ অন করা ছিল,
লাইট জ্বলে গেল ভাইজান। আচ্ছা আচ্ছা, সুইচ অন করা ছিল তাই ব্যাটারি কানেক্ট হওয়ার সাথে সাথে লাইট জ্বলে গেছে।
হুম, এই ব্যাটারিটা ঢুকিয়ে দিলাম।
গার্ডে গার্ড বসিয়ে দিলে
এখন রিমোটে দুটো পেন্সিলের ব্যাটারি লাগবে, ঠিক আছে?
রিমোটে দুইটা পেন্সিল ব্যাটারি লাগবে। এটা আপনার আমাদেরকে অর্ডার করলে এটা আমরা সাথে দিয়ে দেবো দুইটা পেন্সিল ব্যাটারি।
এটা আপনি যে কোনো কোম্পানি পেন্সিলের ব্যাটারি লাগাইলে হবে, ঠিক আছে? আমরা
যে কোনো আপনার সানলাইট থেকে নিয়ে আপনার হ্যাঁ মুনলাইট যে কোনো, ঠিক আছে।
জিকি কোম্পানি, মাসকারের কোম্পানি যাই লাগে লাগাতে পারবেন, ঠিক আছে? চোখা যাবারটা দেন, জিকু তো মনে হয় যে সকালবেলা তো কাজ করেন নাই
আপনি কি কি ভাষা বলেন আমরা মেনলি বুঝি না, কাস্টমার তো আরো বুঝবে না।
ভাই, আমাদের সার্ভিসিং ওয়ারেন্টি আছে, কোন জায়গা থেকে?
আচ্ছা ঠিক আছে, উড়ে,
চায়নার থেকে মিস্ত্রি আনা হয়েছে, ঠিক আছে, সেজন্য ভাষা তো চায়না থাকবে কিছুটা।
হ্যাঁ ঠিক আছে,
তো এটা ফার্স্টে আপনার ড্রোন ডাউন করতে হবে, ঠিক আছে। ড্রোন অন করার পর চারটা এলইডি লাইট জ্বলবে, ঠিক আছে। লাইটটা দেখছেন কত সুন্দর, এটা কিন্তু আপনার উড়ার সময় আরো ভালো বুঝতে পারবেন।
অসাধারণ।
নিচে রেখে দিবেন, আর আর নিচে রেখে দিবেন, তারপরে আপনার রিমোট অন করবেন।
হ্যাঁ রাতে অন্ধকার উড়ালে অনেক সুন্দরভাবে দেখা যাবে।
রিমোট অন করার পরে লাইটটা লাফাবে, এটা নিচে দিবেন, উপরে দিবেন, কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে।
রিমোট অন করলে লাইট জ্বলবে, ডিপার মারবে। হ্যাঁ কারেন্ট হয়ে গেল, ঠিক আছে, অসাধারণ।
এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে, অসাধারণ ভাবে আস্তে আস্তে উঠবে, খালি উপরে উঠাবেন আর উপরে উঠবে, ঠিক আছে।
ও মাই গড,
ঘরের ভিতরে উড়াতে পারবেন, দেখেন কত সুন্দর কন্ট্রোল,
ইজিলি ঘরের ভিতরে আপনার ফ্লাই করতে পারবেন এমন একটা ড্রোন বাচ্চাদের, বাচ্চারা বড়রা সবাই উড়াতে পারবে।
কত সুন্দর কন্ট্রোল, দেখছেন।
এটা স্টেবিলিটি অনেক ভালো, কন্ট্রোলিং করতে পারলে একদম স্টেবল।
এটা আপনার জায়গাতে রেখে দিতে পারবেন, আপনি চাইলে উপরে উঠে বাতাস খেতে পারবেন, দেখেন কত সুন্দর বাতাস খেতে পারবেন, ঠিক আছে।
দেখেন, ও মাই গড।
আর লাইটিংটা খুবই সুন্দর, দেখেন।
জি জি।
আর এই ড্রোনটা কিন্তু আপনার যদি বাচ্চারা ফেলে দেয় তাহলে কিন্তু কিছু হবে না, এত হেভি ড্রোন। দেখেন এখান থেকে ফালাই দশতলা ভাই, দশতলার উপরে তো ফালাই দিবেন, ড্রোন কিচ্ছু হবে না।
ও ভাই কি করলেন ভাই, ফেলে দিলেন?
এটা হলো পুরোটা আপনার ফাইবার বডি, দেখেন ড্রোন ভাঙবে না ভাই,
দেখি ভাই আমি একটু ফেলে, কিচ্ছু হয় নাই ভাই,
এটি ভাই কিচ্ছু হবে না, ঠিক আছে। এগুলো হলো বাচ্চাদের জন্য আনা হয়েছে, খুব সুন্দর একটা ড্রোন, ঠিক আছে। আর সবগুলো ফাইবার বডি, বললাম তো আগে ভাই চমক নিয়ে আসছি বাচ্চাদের জন্য। সব অনেকে বলে ভাই ড্রোন নিলাম ড্রোন ভেঙে যায়, আর এই ড্রোনটা ভাঙবে না, ঠিক আছে।
ভেঙে যায়। হ্যাঁ
এত কোয়ালিটিফুল একটা ড্রোন।
শুধু পানি আর আগুন থেকে বাঁচিয়ে রাখতে হবে,
হ্যাঁ, পানি আর আগুনে পোড়ানো যাবে না, এছাড়া আর কোনো সমস্যা নেই।
তাছাড়া কোনো সমস্যা নেই, ড্রোনটা কোনোভাবেই ভাঙবে না।
আর এটা কিন্তু আপনার তিনশো ফিটের ভিতরে চালাতে পারবে, তিনশো ফিট কিন্তু অনেক ভাই, তিরিশ তলা উপরে উঠবে।
তিরিশ তলা উপর উঠবে?
হ্যাঁ, তো সামনে যে আমি একটু দেখা দিই যে কত দূরে ড্রোনটি পাঠাতে পারি আমি, দেখেন
ও মাই গড ভাই, তিরিশ তলার ভিতরে। ঠিক আছে দেখায় দেন ভাইজান। এই যে ভাই এখন বাইরে, এখান থেকে অনেক বড় বসুন্ধরা সিটি শপিং মলের level one block C shop number, এইখানে হচ্ছে আপনার হান্ড্রেডের সামনে আমরা।
দেখেন এদিক থেকে কিন্তু আমাদের
ড্রোনটা দেখেন কত সুন্দরভাবে ফ্লাই করে পাঠাবে এখন।
বাসায় দেখেন কত সুন্দরভাবে কত দূর পাঠিয়ে দিলাম, দেখছেন গুরু, মানে দেখাই তো যায় না, ঠিক আছে, এত দূরে চলে যাবে।
ও মাই গড, মানে দেখাই গেছে না, এত দূর চলে গিয়েছে।
এটা আবার রিমোটের সাহায্যে চলে আসবে ড্রোনটি, খুব সুন্দরভাবে নিয়ে আসতে পারবো আমরা।
অসাধারণ ভাবে নিয়ে আসতেছে। এই দেখেন কত সুন্দরভাবে নিয়ে আসতেছে। আমি একটু সামনে যেয়ে দেখাই, মানে দেখাই যায় না আপনি এত সুন্দরভাবে এই যে এসে পড়লো আবার
আমাদের কাছে খুব সুন্দরভাবে নিয়ে আসলাম, আবার খুব সুন্দরভাবে নিতে পারবে, ঠিক আছে। ড্রোনটি কিন্তু আপনি এক জায়গায় রেখে দিবেন, এক জায়গায় থাকবে, খুব সুন্দর কন্ট্রোল কিন্তু আপনার কন্ট্রোলটা দেখছেন ভাই, মাথা নষ্ট কন্ট্রোল, বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা ড্রোন।
এক জায়গায়।
এটা যদি আপনি বাড়ি বাড়ি খাওয়ান তাও কিচ্ছু হবে না, ঠিক আছে।
এত সুন্দর স্টেবিলিটি আর এত সুন্দর মানে কোয়ালিটি দিয়েছে, বাড়ি খাওয়ার পরেও আপনার ড্রোনটা কিছু হবে না, এটা নিশ্চিন্তে থাকেন। মানে আমি নিজে হাত থেকে ফেলেছি, আমি নিজে জানি।
অসাধারণ।
আর এক ব্যাটারিতে উড়াতে পারবেন, আপনার বাচ্চাদের মন ভরে যাবে এতক্ষণ উড়বে, ঠিক আছে?
মানে আপনার কেমন ফ্লাই টাইম পাবে?
এটা দশ মিনিট উড়াতে পারবে, দশ মিনিট কিন্তু অনেক সময়, ঠিক আছে? বাচ্চারা যখন উড়াবে দশ মিনিট কিন্তু অনেক সময়।
ঠিক আছে ভাই, অসাধারণ স্পাইডারম্যান ড্রোনটা তো দেখলাম আপনি এত সুন্দরভাবে ফ্লাই করেছেন, মানে আমারই একটা কিনতে মন চাচ্ছে।
এটা আপনি সবাই কিনতে পারবে, সেই প্রাইজে দিব আজকে ভাই। আগে তো বলতো সবাই দাম বেশি দাম বেশি, বাচ্চারা অনেকে দাম বেশি কারণে কিনতে পারে না। তো এই ড্রোনটি আপনার, এটা হলো ক্যামেরা ছাড়া, এটা আমার এটা কিন্তু ক্যামেরা ছাড়া ড্রোন আমাদের, ঠিক আছে?
তো এটা কেমন প্রাইস দিবেন? জি জি জি, ক্যামেরা ছাড়া।
যে অনেকের যে বাজেট থাকে আপনার দুই হাজার পঁচিশশো টাকার ভিতরে একটা ড্রোন কিনবে, আজকে সেই বাজেটের ভিতরে আজকে নিয়ে আসলাম। এটা তো আগে আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, এখন DISCOUNT দিয়ে প্রাইস রাখবো মাত্র দুই হাজার টাকা।
কি বলেন ভাই, মাত্র দুই হাজার টাকার মধ্যে স্পাইডারম্যান ড্রোনটা পাবে?
মাত্র দুই হাজার টাকায় ড্রোনটি নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ তা আবার ফ্রি,
ঢাকার ভিতরে আবার ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন?
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার বাইরে যারা নিবে তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। মাত্র দুইশো টাকা কুরিয়ার চার্জ দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে দিলে হবে। মাত্র দুইশো টাকা কুরিয়ার চার্জ, এটা শুধু বিকাশ করে বাকি দুই হাজার টাকা যেটা সেটা আপনি মাল হাতে পাওয়ার পরেই দিবেন।
মানে প্রোডাক্টের দামটা হচ্ছে আপনার প্রোডাক্ট আপনার কাছে যাওয়ার পরে, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি পেমেন্টটা করবেন, আর অগ্রিম শুধু হচ্ছে কুরিয়ার চার্জটা দিতে হবে।
হ্যাঁ, অগ্রিম কুরিয়ার যারা ঢাকার বাইরে আর যারা ঢাকার ভিতরে আছেন তারা আপনার কোনো টাকাই লাগবে না, শুধু খালি মোবাইল থেকে অর্ডার করবেন, বাসায় চলে যাবে ক্যাশ অন ডেলিভারি দিয়ে।
জি। আর যারা যারা আপনার যদি বসুন্ধরা সিটি শপিং মল আসতে চায়, আপনার লেভেল ইয়ার অ্যাড্রেসটা?
আমাদের দোকান আসতে চাইলে আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Bashundhara city shopping mall, Bangladesh এর এক নাম্বার মার্কেট, ঠিক আছে, সবচেয়ে বড় মার্কেট।
জি,
তো এই Bashundhara city level one block C, দোকান নাম্বার নিরানব্বই একশো Mafi Toys. তো এই দোকান আসলে এই ড্রোন তো থাকতেই আছে, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ড্রোন আছে, প্রফেশনাল আনপ্রফেশনাল যে কোনো ক্যামেরা সহ ক্যামেরা ছাড়া সব ধরনের ড্রোন পেয়ে যাবে, ঠিক আছে?
অনেক হিউজ পরিমাণ ড্রোন আছে, সব ধরনের ড্রোন আছে।
আমাদের কাছে কিন্তু প্রায় দুশোর উপরে প্লাস মডেল আছে, ঠিক আছে?
দুইশো প্লাস মডেল আছে আপনাদের কাছে?
হ্যাঁ, দুশো প্লাস মডেল আছে। কার কি মডেল লাগবে সেটা আপনি নিতে পারবেন।
যে আমি তো দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের মডেল, অনেক কোয়ালিটির ড্রোন, আপনার প্রফেশনাল থেকে সেমি সব আছে।
আর আমাদের কিন্তু আরেকটা অফার আছে কি জানেন ভাই, আমাদের কিন্তু এক বছর সার্ভিসিং ওয়ারেন্টি ফ্রি। যদি কোনো ড্রোনের পার্টস লাগে যে নষ্ট হয়ে গেছে ঠিক করাতে হবে, সেটা আমরা ঠিক করতে ঠিক করতে পারবেন আমাদের কাছ থেকে।
মানে এক বছরের সার্ভিসিং ফ্রি?
আমাদের কাছে এক বছর সার্ভিসিং ফ্রি।
ও মাই গড, মানে শুধু কি ড্রোন নাকি বিভিন্ন খেলনাই?
বিভিন্ন খেলার থেকে ড্রোনটা আপনার সার্ভিসিং একটু সমস্যা বেশি হয়, সেজন্য আমরা সার্ভিসিংটা ফ্রি করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
এক বছর সার্ভিসিং ওয়ারেন্টি ফ্রি পেয়ে যাবেন আমাদের কাছে।
ফ্রি করে দিয়েছে। ও মাই গড, অসাধারণ সিস্টেম।
শুধু এই ড্রোন না, যে কোনো ড্রোনের সব ধরনের পার্টস আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদের থেকে লাগাতে পারবেন। আর আমাদের কাছে সবচেয়ে ভালো সুবিধা হলো ড্রোন নষ্ট হয়ে গেলে ঠিক করাতে পারবেন ভাই। অনেক জায়গাতে কিনলে ভাই ঠিক করাবেন কোথা থেকে জায়গা খুঁজে পাবেন না, তো আমাদের কাছে ঠিক করাতে পারবেন, ঠিক আছে?
জি জি জি, ঠিক করানো উপায় মানে অপশন আছে আপনাদের কাছে।
আপনি যে কোনো ড্রোনে, যেমন এফ সেভেন এফ ইলেভেন একটা ড্রোনের দাম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, এই এত দামি একটা ড্রোন কিনলেন, ঠিক নষ্ট হয়ে গেল ঠিক করতে পারতেছেন না, তো আমাদের কাছে তো ঠিক করতে পারবেন।
হুম,
তো এই জন্য আমাদের এই নিজস্ব পার্টস আনা, আপনার যার যে পার্টস লাগবে সব পার্টসই দেওয়া যাবে। এফ ইলেভেন, এফ সেভেন সব ধরনের ড্রোনে আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে ভাইজান। তো ভাইজান যে এই আপনার এই ড্রোনটা তো দেখলাম, তো এই ড্রোনটাতে আজকে কি এই স্পাইডারম্যান ড্রোন পর্যন্ত শেষ করবেন?
আজকে বাচ্চাদের জন্য স্পাইডারম্যান ড্রোন পর্যন্ত শেষ। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। কমেন্টের উপরে কার কি জিনিস পছন্দ সেটার উপরে আপনি কমেন্ট করবেন, আমরা সেই কমেন্টের উপরে ভিডিও করে দেখাবো আপনাকে।
মানে কাস্টমাররা কমেন্টস করলে আপনারা ভিডিও বানিয়ে দিতে পারবেন ওই কমেন্টস এর উপরে করে।
হ্যাঁ, ভিডিও বানাই দিব। আপনার কার কি কি মডেল কি লাগবে সেটা আপনি শুধু করে কমেন্টস করবেন, কমেন্টের উপরে আমরা ভিডিও বানিয়ে দিব।
হ্যাঁ, তো গাইজ আপনারা জাস্ট একটা কমেন্টস করেন যে কার কি কেমন প্রয়োজন, আপনার খেলনা প্রয়োজন, বাচ্চাদের ছেলে বাবু হোক মেয়ে বাবু হোক, সব ধরনের আমাদের কাছে খেলনা আছে।
আমাদের কাছে কিন্তু নিউ নিউ জেল ব্লাস্টার রিচার্জেবল গান চলে আসছে, ঠিক আছে।
এগুলো প্রত্যেকটা রিচার্জেবল।
প্রত্যেকটা রিচার্জেবল রিচার্জ জেল ব্লাস্টার গান, ঠিক আছে।
Oh my god, gel blaster এখানে আছে আপনার জেল ব্লাস্টার গান, এখানে আছে লেগো, এখানে আছে কিচেন সেট, ডল হাউস, মানে আমাদের কাছে সব ধরনের সব বয়সের খেলনা পেয়ে যাবেন।
বাচ্চাদের জিরো থেকে হিরো পর্যন্ত খেলনা আছে আমাদের কাছে, ঠিক আছে।
জিরো থেকে হিরো পর্যন্ত খেলনা আছে আপনাদের কাছে।
জিরো থেকে হিরো পর্যন্ত খেলনা আছে আমাদের কাছে। বাচ্চাদের যে কোনো খেলনা আমরা চাইলে দিতে পারবো। যে অনেকের অনেক খেলনা পছন্দ থাকে না, যে ভাই আমার এই জিনিসটা এই জিনিস লাগবে, সেটা আমাদের কাছে যোগাযোগ করলে আমাদের নিতে পারবেন।
জি জি হ্যাঁ
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ওই নাম্বারে আপনি ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, অসাধারণ, ঠিক আছে।
তো আজকে এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।